আলাদা জগতে চলে এসেছি, একটা অন্য কোনো জায়গায় আছি।
হ্যালো, Shreyanesta তে তোমাদের সবাইকে welcome জানাই। আর আজকের ব্লগটা শুরু করছি আমার হলে সাজানো এই সুন্দর চেরি ফুলগুলো দিয়ে। এতদিন এই প্লাস্টিকের ফুলগুলোকে দেখিয়ে কিন্তু মনটাকে ভুলিয়ে রেখেছিলাম, কিন্তু সিয়াটেলে আসার পরে যখন সবার মুখে মুখে চেরি ব্লসমের গল্প শুনতাম, মনে মনে এটাই ভাবতাম কবে আমিও ওই ফুলগুলোকে এত কাছ থেকে দেখতে পাবো। এত গল্প শুনে এসেছি, তাকে কবে কাছ থেকে অনুভব করব। মনে হতো কবে স্প্রিং আসবে আর কবে আমি ওই জায়গায় যেতে পারবো। আর দেখো শেষমেশ সেই সময়টা চলেই এলো আর আমরা বেরিয়ে পড়েছি চেরি ব্লসমের উদ্দেশ্যে। এখন কিন্তু একদম ভোরবেলা, সবে আলো ফুটেছে। আর এই যে দেখো আমরা পৌঁছে গেছি ইউনিভার্সিটি অফ ওয়াশিংটনে।
আমরা আজকে এসেছি চেরি ব্লসমে, cherry blossom এনজয় করতে।
University of Washington মানে UW ক্যাম্পাসের মাঝখানেই কিন্তু চেরি ব্লসমের গাছগুলো রয়েছে। প্রথমে UW সম্পর্কে তোমাদের একটু বলে দিই। বিশ্ব জুড়ে কিন্তু এই ইউনিভার্সিটিটার নাম। অনেক নামি দামি লোক এই ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন। হিস্ট্রি, রিসার্চ, টেকনিক্যাল সব কিছুর জন্য এর অনেক নাম রয়েছে।
সুন্দর ওয়েদারটা, হালকা হালকা বৃষ্টি পড়ছে। আমরা সকাল সকাল চলে এসেছি, কারণ যত দিন বাড়বে তুমি পার্কিং পাবে না, ভিড় বেড়ে যাবে। কারোর যদি আসার প্ল্যান থাকে, এখানে অনেকগুলো পার্কিং আছে, বাট সব থেকে কাছে যেটা সেটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা পার্কিং। তো কেউ যদি ওখানে রাখতে চাও তাহলে তাদের একটু তাড়াতাড়ি আসতে হবে। বাকি পার্কিংগুলো মোটামুটি 10টার পরে একটু তাও পাওয়া যাবে, কিন্তু এটা পাওয়া যায় না। এটা একদমই বাই ওয়াক 5 মিনিটসের মধ্যে পৌঁছে যাবে, তো সেই জন্য এটা একটু তাড়াতাড়ি ভিড় হয়ে যায়। ইউনিভার্সিটির ওখানে যে পার্কিংয়ের যে লিঙ্কটা আছে সেখানে ক্লিক করলে ডিটেলস পাওয়া যাবে। আর ওই যে দেখা যাচ্ছে চেরি ব্লসমগুলো, অনেক দূর থেকে দেখা যাচ্ছে। চলো চলো যাই।
ইউনিভার্সিটিটা এত সুন্দর, কিন্তু এর পুরো ক্যাম্পাসের মধ্যে সব থেকে সুন্দর জায়গাটা হচ্ছে কোয়াড, যেখানে বসানো রয়েছে চেরি গাছগুলো।
এখন বাজে 7:30, আর তোমাদের আমি ভিড়টা দেখাচ্ছি, দাঁড়াও। দেখো কত ভিড়।
ও মাই গড, কোথায় এসে পড়লাম দেখো। আমার যদি এরকম ইউনিভার্সিটি হতো তাহলে এই কয়েকদিন মনে হয় আমি এখানেই বসিয়ে কাটিয়ে দিতাম, কোথাও যেতাম না।
মনে হচ্ছে একটা আলাদা জগতে চলে এসেছি, একটা অন্য কোনো জায়গায় আছি। পুরোটা দেখো, পুরোটা হচ্ছে এই ফুলের গাছ দিয়ে ঢাকা জায়গাটা। আর কি ভালো যে লাগছে, উফ অপূর্ব। আমি এক্সপ্লেইন করতে পারবো না, এত সুন্দর। বাট দেখো জায়গাটা কি অপূর্ব, উফ মুগ্ধ করা জায়গা।
এই গাছগুলো কিন্তু জাপান আমেরিকাকে গিফট করেছিল। যে গাছগুলো আমরা দেখছি সেগুলো 80-90 বছরের পুরনো গাছ, ভাবা যায়? জাপান সরকার উপহার হিসেবে দিয়েছিল এই গাছগুলো আমেরিকাকে। তাদের মতে চেরি ফুল মানে হলো সৌন্দর্য, শান্তি আর বন্ধুত্ব। এই গাছগুলো বন্ধুত্বেরই প্রতীক।
ভীষণ ঠান্ডা, কিন্তু ফটো তুলছি বলে আমি সব জ্যাকেট ট্যাকেট খুলে নিয়েছি। এখন এনজয় করছি মুহূর্তটা। এবার ঠান্ডা লাগলে কিছু করার নেই, বকা খাবো একটু, কিন্তু অপূর্ব লাগছে। ইভেন আমি যেরকম আজকে শাড়ি পরে এসেছি, এখানে যাদের নিজেদের রিজনাল ড্রেস আছে, নিজেদের দেশের ড্রেস আছে, তারা সেরকম ড্রেস পরে এসেছে। জাপানিজরা তাদের ড্রেস পরে এসেছে, কি ভালো লাগছে। তারাও নিজেরা ফটো তুলছে, কি সুন্দর লাগছে দেখতে। আর হচ্ছে সব বাচ্চাদের নিয়ে এসেছে ফটো সেশন করতে। হ্যাঁ,
আমেরিকার স্প্রিং টাইমে cherry blossom বেশ অনেক কয়েকটা জায়গাতে হলেও বেস্ট প্লেসগুলোর মধ্যে UW এই চেরি ব্লসমের জায়গাটি অন্যতম। আর আমার সত্যি নিজেকে লাকি মনে হচ্ছে যে আমরা এই সময় এই জায়গাটা ভিজিট করতে পারলাম। এই আনন্দগুলো কিন্তু নিজের লোকের সাথেই শেয়ার করতে ইচ্ছা করে, তাই বাড়ির সবাইকেও ভিডিও কল করে এই জায়গাটা দেখিয়ে দিলাম আর তোমাদের জন্য ভিডিও করে রাখলাম।
জ্যাকেট পরে নিয়েছি, ঠান্ডা লাগছে, কাশি হচ্ছে। এটা হচ্ছে University of Washington. এখানে বছরের স্প্রিং এর টাইমে এই গাছগুলোতে পুরো চেরি ফুল হয়, সেটা ফুটে ওঠে। মার্চের শেষ থেকে এপ্রিলের সেকেন্ড উইক অব্দি এই সময়টা এই ফুলগুলো থাকে। আর পিক যে ব্লসম হয় সেটা এই 1-2 সপ্তাহই থাকে, সেটা এই সপ্তাহে আছে, মেবি নেক্সট উইকে থাকতেও পারে, ওটা ওয়েদারের উপর ডিপেন্ড করছে। তো এই সপ্তাহে, আর এটা আমরা জানতে পারি ইউনিভার্সিটির যে ওয়েবসাইট আছে সেখানে ওরা আপডেট করে দেয়, প্লাস ওখানে একটা লিঙ্ক আছে যেটা এখানে ক্যামেরা করা আছে, সেই লিঙ্কে তুমি ক্লিক করলে দেখতে পারবে ফুলগুলো কতটা ফুটেছে। আর ওখানে আপডেটও করে দেয় যে পিক টাইম আজকে নাকি বা কালকে নাকি। তো লাকিলি এই উইকেন্ডটা আমরা পিক টাইম পেয়েছি, যেটা আজকে স্যাটারডে। তো দেরি না করে কালকে পরশুই প্ল্যান করে নিয়েছিলাম যে ভোরবেলায় বেরিয়ে যাব, কারণ যত দিন বাড়বে, এই যে দেখছো অলরেডি এখন 10টা বাজে, 2 ঘন্টার মধ্যে মানে থই থই করছে লোক, ভর্তি হয়ে গেছে,
সিয়াটেলের লোকজন তো বটেই, আশেপাশের শহর থেকেও প্রচুর প্রচুর মানুষ আসে শুধু এই দৃশ্যটা উপভোগ করতে। এইটুকু সময় কত প্রি ওয়েডিং, মেটারনিটি শুট দেখলাম, ম্যারেজ প্রপোজালও দেখলাম, দারুণ লাগলো।
আরো ভিড় বাড়বে। আর ভিড় বাড়লে স্বাভাবিক তুমি এনজয় বেশি করতে পারবে না বাচ্চাকে নিয়ে। তারপরে এখানে শুধু বাচ্চারা আসে না, ডগদেরও নিয়ে আসে, তো আরো ভিড় বেড়ে যাবে। তো বেশি ভিড়ে তুমি ফটো সুন্দর সুন্দর তুলতে পারবে না। তো যাই হোক, আজকে ফার্স্ট আমাদের এক্সপিরিয়েন্স দারুণ, আমরা খুব মজা করেছি। প্রথমবার এসে যে অভিজ্ঞতাটা হলো সেটা সারা জীবন মনে থাকবে, কারণ এখানে এই ফুল ফেস্টিভ্যালগুলো কিন্তু অসাধারণ হয়। এটা দিয়ে শুরু হয়, চেরি ব্লসম দিয়ে শুরু হয়, এরপরে আরো আসতে চলেছে। আর আমার ব্লগেও তোমরা আরো আরো অনেক কিছু দেখতে পারবে যেগুলো এখানে আমাদের জন্য নতুন, আর তোমাদের সাথেও আমি সব শেয়ার করব। তো এই সামার এলেই নাকি সব ফেস্টিভ্যালগুলো শুরু হয়। বা স্প্রিং দেখালাম, এরপরে আরো অনেক কিছুও দেখাবো। আর আমার সাথে থাকতে হলে আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে ভুলো না তোমরা।
মনটা খারাপ হয়ে যাচ্ছে, চলে যেতে একটুও মন চাইছে না। এত সুন্দর জায়গা ছেড়ে কার যেতে ইচ্ছে করে বলো তো? উফ, যত দূরে চলে যাচ্ছে মনে হচ্ছে আর দেখতে পারবো না, কারণ চাইলেই কিন্তু এখানে এসে এই ফুলগুলো দেখা সম্ভব নয়।
Bye bye cherry blossom, next year hope so আবার আসবো। ততদিনের জন্য বাই বাই।